আমরা দ্রুত এই দুর্বৃত্তদের গ্রেপ্তার এবং দ্রুত সুদৃষ্টি কামনা করছি।
একজন সাংবাদিক নিহত হয়েছেন। দাবি করছি প্রশাসনের কাছে।
পরিবারের উপর যে নগ্ন হামলা হয়েছে, এর প্রতিবাদে আমরা এখানে আজকে সমবেত হয়েছি।
আমরা পত্রিকায় লিখতে চাই, সাংবাদিকদের, যে কোনো সাংবাদিকের উপর হামলার সুষ্ঠু তদন্ত হয়েছে, সুষ্ঠু বিচার হয়েছে। যারা সারাদিন রাত কাজ করে, সমাজের যা কিছু শুভ শুভকর, যাদের হাতের লিখনির মধ্য দিয়ে এটা পেপার পত্রিকা এবং অনলাইন বা টিভি, শুধু মামলা নিলে হবে না, মামলার কার্যকরিতা থাকতে হবে, মামলার পুঙ্খানুপুঙ্খ এটা অনুসন্ধান করে এটা দৃষ্টান্তমূলক শাস্তির বিচার ব্যবস্থা করতে হবে। তাহলে ভবিষ্যতে এই ধরনের ঘটনা কোনো সাংবাদিক বা সাংবাদিক পরিবারের উপরে হতে পারবে না বা হবে না।
প্রবেশ করে শাকিলের আহমেদের বাবা, তার মা, তার চাচা এবং তার চাচাতো ভাইকে মারাত্মকভাবে আহত করা হয়। কর্মকাণ্ড একটা দুর্বৃত্তদের একটা তাণ্ডব লীলা সেখানে পরিচালনা করা হয়েছিল। আমরা সাংবাদিক ভাইদের সঙ্গে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। একই সাথে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আহ্বান জানাবো, দাবি
ছবি ও সংবাদও প্রকাশ করেছি, কিন্তু আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে আহমেদ এবং তার পরিবারের উপর বর্বরোচিত হামলা হয়েছে দুদিন আগে। আমরা শুধু সাংবাদিকদের উপর হামলার জন্য নয়, যে কোনো হামলা, যে কোনো সন্ত্রাসী আক্রমণের বিরুদ্ধেই আমরা সোচ্চার থেকেছি এবং থাকব। আমরা চাই যে পরশু যে ঘটনা ঘটেছে, যে সন্ত্রাসী হামলা হয়েছে সাংবাদিক এবং তার পরিবারের উপর, এর সুষ্ঠু তদন্ত হোক।
মানববন্ধন করে আমরা তাদের নিউজ প্রচার করার ব্যবস্থা করি। আমরা নিজেরাই নিউজ হয়ে গেছি। আমরা সাংবাদিকরা কেন মানববন্ধন করব?
হামলা হয়েছে, আমি এই হামলার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। এই মানববন্ধনে ঠাকুরগাঁও প্রেস ক্লাব সহ অনলাইন অ্যাসোসিয়েশন, টিভি association, জেলা প্রেস ক্লাব, কল্যাণ ট্রাস্ট সহ সকল সাংবাদিকরা এবং বিভিন্ন উপজেলা থেকে বালিয়াডাঙ্গি,
আজকে হত্যার উদ্দেশ্য ছিল শাকিলকে তার কারণে যাদের ছিল বলে সে বেঁচে গেছে, তারপর তার বাপ মা চাচা ভাইকে আহত করেছে। এই সভ্য দেশে কার এত বড় সাহস? আমি এখান থেকে নির্দেশ দিচ্ছি, 24 ঘন্টার মধ্যে।